সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সো ফ্রেন্ডস, আজকালকার দিনে আপনি যদি কোথাও চাকরির জন্য যদি ইন্টারভিউ দিতে চান তাহলে কিন্তু আপনার কাছ থেকে একটা biodata বা CV চাওয়া হয়, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আপনারা সেই CV বানানোর জন্য হয়তো সাইবার ক্যাফেতে বা যারা কম্পিউটারে কাজ করে তাদের কাছে আপনাকে যেতে হয়। তো ফ্রেন্ডস, আজকে আমি বলবো আপনার এই ফোনের মাধ্যমে আপনিও 2 মিনিটের মধ্যে একটা CV, একটা প্রফেশনাল CV বা biodata বানিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস, সেটা কীভাবে বানাবেন সেই বিষয়ে বলবো। তো ফ্রেন্ডস, শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
সো ফ্রেন্ডস, সবার প্রথমে আপনাকে যেতে হবে গুগল ক্রোমে, সেখানে গিয়ে সার্চ বারে টাইপ করবেন রিজিউম গ্রাউন্ড, ঠিক আছে? এখান থেকে একটু উপরের দিকে স্ক্রল করবেন আর এই যে এখানে দেখতে পাচ্ছেন রিজিউম গ্রাউন্ড, এইখানে আপনাকে ট্যাপ করতে হবে, ঠিক আছে? দেন ফ্রেন্ডস, এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো আপনাকে এখানে ক্রিয়েট নাও যে অপশানটা রয়েছে এখানে আপনাকে ট্যাপ করতে হবে, ঠিক আছে? এখানে অ্যাডভার্টাইজ চলে এসেছে, এটাকে আমি কাট করে দেবো, ঠিক আছে? তো তারপরে ফ্রেন্ডস, এখানে দেখুন এই যে এখানে দেওয়া রয়েছে হেডিংয়ে কী লিখবে, resume লিখবেন নাকি কারিকুলাম ভেট, ঠিক আছে? তো আমি CV করে দেবো, যেটা CV বলে বা কারিকুলাম ভেট, যেটা সিভির ফুল ফর্ম কারিকুলাম ভেট, ঠিক আছে? তারপর হচ্ছে your name, আপনার যা নাম সেটা লিখে দেবেন। আমি লিখে দিই আমার Rabindranath Das, আমি লিখে দিলাম আমার নাম, আপনার যা নাম তা লিখে দেবেন এখানে। তারপরে লিখবেন হাউস নম্বর, যদি আপনার ঘর নাম্বার আছে তাহলে সেটা লিখে দেবেন। আমি লিখলাম 001, ঠিক আছে? তারপরে হচ্ছে ল্যান্ডমার্ক নিয়ার ABCD school, আপনার যে পাশাপাশি কোনো হসপিটাল বা স্কুল বা কোনো কলেজ যদি থাকে বা অন্য কিছু যদি থাকে, যদি সেইটার লিখে দেবেন। যেরকম আমি লিখে দিলাম ABCD school, ঠিক আছে, ABCD school. Locality, ঠিক আছে, আপনি যদি গ্রামে থাকেন গ্রামের নাম, ঠিক আছে, আর যদি শহরে থাকেন তাহলে সেখানকার নাম, ঠিক আছে। আমি লিখে দিলাম ABCD, আপনার যেটা আছে সেটা লিখে দেবেন, ঠিক আছে। তারপর লিখবেন সিটি, সিটি আমার মেদিনীপুর, তো আমি মেদিনীপুর লিখে দিলাম, ঠিক আছে। তারপরে পিনকোড 123456, হচ্ছে 6 ডিজিটের পিনকোড হয়, পিনকোড আপনার যা আছে সেটা কিন্তু আপনি লিখে দেবেন, ঠিক আছে। তারপরে মোবাইল নাম্বারও লিখে দেবেন, ঠিক আছে, 123456789 0, ঠিক আছে। মোবাইল নাম্বার আপনার যা আছে সেটা কিন্তু এখানে 10 ডিজিটের সেটা দিয়ে দেবেন। তারপরে দেখছেন what is your profile, আপনার যা ডেজিগনেশন আছে সেটা কিন্তু লিখে দেবেন, যেটা হচ্ছে আমি যদি ওয়েব ডিজাইনার হই বা কম্পিউটার অপারেটর হই বা আপনার যা ডেজিগনেশন, ঠিক আছে, সেটা কিন্তু এখানে লিখে দেবেন। যেরকম হচ্ছে গিয়ে আমি লিখে দেবো কম্পিউটার অপারেটর, ঠিক আছে, লিখে দিলাম, ঠিক আছে। তারপরে উপরের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন একাডেমিক কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, ঠিক আছে, এখানে দেখতেছেন একাডেমিক কোয়ালিফিকেশান। তারপরে দেওয়া রয়েছে এখানে ট্যাপ করবেন, ঠিক আছে। ট্যাপ করার পরে এখানে লিখবেন 10 পাস বা 12 পাস, যাই লিখুন না কেন, হ্যাঁ, এখানে লিখে দেন 10 pass from CBSE board, from CBSE board, যেটা লেওয়া যা আছে। আপনার স্কুলে যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয়ে থাকে তাহলে সেই যে বোর্ড রয়েছে সেটা কিন্তু W West Bengal board, ঠিক আছে।
তারপরে যদি আরও যদি কলেজে যদি অ্যাড করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা প্রথমে হচ্ছে 10, তারপরে হচ্ছে 12 পাস, ঠিক আছে। আপনি কি লিখবেন তাতে কিন্তু এখানে স্যাম্পেলও দেওয়া রয়েছে। দেখুন 12 pass from CBSE board 2016, আপনার এখানে 12 pass from West Bengal board, এখানে 2016 যেরকম আছে সেরকম আপনি লিখে দিতে পারবেন, ঠিক আছে। আমি লিখে দিই 12 pass from West Bengal board 2015, ঠিক আছে। তারপরে যদি আরও যদি কলেজের যদি করতে চান তাহলে এখানে লিখবেন বিএ বিএসসি থাকে, বিএ পাস, ঠিক আছে, ফ্রম ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা কলেজের নাম লিখে দিবেন, তারপর লিখে দেবেন 2000, আপনার যে সালে পাস করেছেন সেটা লিখে দেবেন। আরও যদি আপনার কোর্স যদি বা আপনার যদি আরও কিছু থাকে তাহলে কিন্তু এখানে অ্যাড রোতে করে দিবেন, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস এখানে দেখুন আদার কোয়ালিফিকেশান, ঠিক আছে। এখানে দেখছেন বেসিক নলেজ অফ কম্পিউটার, আপনার যদি কম্পিউটারের নলেজ থাকে তাহলে সেটা এখানে বেসিক যদি থাকে বেসিক, না হলে যদি ডিপ্লোমা থাকে ডিপ্লোমা করে দেবেন, ঠিক আছে। আমি লিখে দেবো বেসিক, ঠিক আছে, বেসিক নলেজ অফ কম্পিউটার, ঠিক আছে। তারপরে যদি আরও যদি কিছু থাকে সেটা করে দেবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে, যদি আপনি কোথাও কাজ করে থাকেন তাহলে তার এখানে লিখে দেবেন কোম্পানির নাম, কত বছর কাজ করেছেন। আর যদি ফ্রেশার হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে ফ্রেশারে লিখে দেবেন, ঠিক আছে। এখানে লিখে দেবেন 5 বছর এবং কোম্পানির নাম লিখে দেবেন যদি আপনি থাকেন কোনো একটা ABCD, আমি লিখে দিলাম ABCD private limited, ঠিক আছে, LTD, ঠিক আছে, এখানে লিখে দেন। আরও যদি এখানে আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে অ্যাড রোতে ট্যাপ করবেন, তারপরে হয়ে যাবে। আচ্ছা, এখানে জেন্ডারের জায়গায় মেল ফিমেল যেটা আপনার আছে সেটা করে দেবেন। যদি আপনি মেল মানে পুরুষ হয়ে থাকেন মেল, যদি ফিমেল হয়ে থাকেন মহিলা যদি হয়ে থাকেন তাহলে এখানে ফিমেল। তাহলে এখানে বাবার নাম লিখে দেবেন, ঠিক আছে, আপনার বাবার নাম যা আছে সেটা লিখে দেবেন, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস এখানে দেখুন উপরের দিকে স্ক্রল করলে এখানে ইমেল আইডি থাকবে, ঠিক আছে। আমি এইখানে যেহেতু লিখে দিচ্ছি, ঠিক আছে, আপনি চেক করে নেবেন, আপনার যা ইমেল আইডি সেখানে কিন্তু ট্যাপ করে দেবেন, ঠিক আছে, @gmail.com, ঠিক আছে। ডেট অফ বার্থ লিখে দেবেন, ঠিক আছে, আপনার যা ডেট অফ বার্থ সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ নোন, আপনি যে ভাষা জানেন সেখানে লিখবেন হিন্দি, ইংলিশ, বাংলা, ঠিক আছে। আমি লিখি বাংলা বা বেঙ্গলি, ঠিক আছে, বাংলা, হিন্দি, ইংলিশ, তামিল, তেলুগু, ঠিক আছে। আপনার যে ভাষা জানা আছে সে ভাষা লিখবেন এখানে, বা অথবা যদি মারাঠি ভাষা, যা ভাষা জানেন সেটা কিন্তু এখানে লিখে দেবেন, ঠিক আছে। ন্যাশনালিটি তো ইন্ডিয়ান থাকবেই থাকবে, তবুও লিখে দিই। তারপরে ম্যারিড যদি থাকে ম্যারিড, যদি আনম্যারিড থাকে আনম্যারিড, ঠিক আছে।
তারপর এখানে ক্রিয়েট রিজিউমের জায়গায় এখানে ট্যাপ করতে হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, সেখানে ট্যাপ করার পরে কিন্তু এরকম চলে আসবে ইন্টারফেস, ঠিক আছে। তারপর এখানে দেখুন চলে এসেছে, এখানে চাইলে আপনি ফটো দিতে পারেন, এডিট your details এখানে করতে পারেন, এখানে ডাউনলোড রিজিউম করে দেবেন, ঠিক আছে। অ্যাডভার্টাইজ চলে এসেছে, এখানে আমি কেটে দেবো, এখানে ডাউনলোড হচ্ছে, এখানে পিডিএফ ফাইলে এখানে ওপেন করে নেবেন। তাহলে দেখুন এরকমভাবে আপনার ইন্টারফেস চলে আসবে। আমি কিন্তু বেশি কিছু ডিটেলস দিইনি, এখানে কিন্তু অটোমেটিকলি চলে এসেছে, ঠিক আছে। আমি যা যা দিয়েছিলাম দেখুন Rabindra Nath Das চলে এসেছে, এখানে I am computer operator, ঠিক আছে। যে যদি আপনি ব্যাংকের অ্যাকাউন্টেন্ট হন তাহলে যেখানে বলেছিলাম যে এখানে I am bank accountant এরকম থাকবে, ঠিক আছে। এরকম অ্যাড্রেস ফ্যাড্রেস সব কিছু চলে এসেছে।
সো ফ্রেন্ডস, দেখলেন ঠিক একই পদ্ধতিতে আপনি আপনার ফোন থেকে কিন্তু এই ধরনের একটা প্রফেশনাল CV বা biodata বানিয়ে নিতে পারেন খুব সহজে। তাকে আপনাকে কোথাও সাইবার ক্যাফেতেও যেতে হবে না, কারোর কাছে যেতে হবে না, আপনি আপনার ফোন থেকে 2 মিনিটের মাধ্যমে কিন্তু এই ধরনের CV বানিয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে এরকম কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।